আরে ভাই টাকা দেন। দেখছো এ কেমন মানুষ, আপনার এই টাকা লন, আপনার পাঁচশো নোট দেন মিয়া। ওই ভাই তোর মিয়া, আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
পাঁচশো নোট দেন, আপনারা ভাই কিন্তু দিতাছি। দেখছো
এই তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
তার পাঁচশো টাকা দেন, আপনারা পাঁচশো টাকা দিতে কইছি না? ও স্যার,
এই নাম্বারটা কইলা না?
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো, দেখছেন স্যার।
আসসালামু আলাইকুম সবাইকে। এতক্ষণ লাগে আপনারা তো ভিডিওটা দেখতেই পারলেন। ভিডিওটা হলো, আপনারা জানেন যে লঞ্চ ঘাটে, ফেরি ঘাটে, বিভিন্ন রেল স্টেশনে কিছু কুলি থাকে যা যারা মানুষের লাগেজ, বস্তা, মাল সামানা নিয়ে মালিকের জায়গায় পৌঁছায় দেয়, তার বিনিময়ে তারা কিছু টাকা পায়। কিন্তু এই যে এই যে এই কুলিটা দেখতেছেন যে একটা বস্তা বা একটা লাগেজ মালিকের জায়গায় পৌঁছা দিছে, তার বিনিময়ে তাকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু টাকা দেয় নাই। টাকা না দেওয়ার কারণে ছেলেটা কিভাবে দৌড়ে দৌড়ে আসতেছে, একটা অমানুষ, একটা জারজ সন্তান, আল্লাহ লাহানত এই বাইনচোদের উপরে। এই লোকটারে কাজ করাইয়া, এই কুলিটার গরিব মানুষটারে কাজ করাইয়া এখন টাকা দিতেছে না। ছেলেটা কিভাবে দেখছেন কুত্তার মতন দৌড়ে দৌড়ে পিছিয়ে পিছিয়ে দৌড়েছে একটা কিছু টাকার লেগে, কিন্তু বাইনচোদের টাকাটা দিল না।